বিসমিল্লাহির রহমানির রহিম। প্রচণ্ড তাপ আজকে, আমার মনে হয় যে এই কয়দিনে আজকে সবচেয়ে বেশি আর কি। আমি এই মুহূর্তে আমার প্রজেক্টের ফার্মের খুব কাছাকাছি একটা প্রজেক্টে আসছি। আমার ছোট ভাই মান্নান ভাইয়ের এখানে আসছি। ভাইয়ের এই প্রজেক্টটাতে মনোসেক্স তেলাপিয়া 10,000 মনোসেক্স তেলাপিয়া দেওয়া ছিল এবং আছে আর কি। এটা 3 মাস কয়দিন বয়স হচ্ছে?
3.5 মাস।
3.5 মাস, 3 মাস 15 দিন বয়স হচ্ছে। আমরা একটু মাছটা দেখানোর চেষ্টা করছি। 3.5 মাসে এখানে যেটা আসছে চারটাই কেজি, গড় ওজন 4টাই কেজি। আমরা একটু দেখানোর চেষ্টা করলাম, হয়তো এই তাপদাহর কারণে বা জাল না থাকার কারণে ইয়েটা দেখতে পাচ্ছি না। তো যাই হোক, যেটা বলার জন্য মান্নান ভাইকে আমরা বলেছিলাম যে বাংলা মাছ এবং পাশাপাশি হচ্ছে মনোসেক্স তেলাপিয়া মিশ্র চাষের একটা উদ্যোগের কথা মান্নানকে বলেছিলাম। আর এখানে সে নতুন উদ্যোক্তা হিসেবে পুকুর নিয়ে মাছ চাষ করছে। আমরা একটু মান্নানের কাছ থেকেই আমরা জানবো যে আমাদের তেলাপিয়াটা কেমন, কোন কোম্পানির পোনা নিয়েছে এবং গ্রোথ কেমন, এগুলো জানবো। মান্নান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি জি জি।
আচ্ছা, এটা কোন কোম্পানির পোনা নিয়েছেন?
এটা Newway
নিউওয়ে হ্যাচারি। আচ্ছা, এমনিতে এই যে 3.5 মাসে যে চাষ করছেন মাছ কেমন গ্রোথ, এগুলো নিয়ে যদি একটু বলতেন।
না, মোটামুটি আমি এখন পর্যন্ত যে মাছ দেখতেছি, আমার চাহিদা মতে মাছ মোটামুটি এখনো ভালো আছে।
ভালো আছে।
বর্তমান প্রায় 4টাতে কেজি আছে।
4টাই কেজি আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং মাছের চলাফেরা, যেটা খাওয়া দাওয়া, আমরা খুব ভালো একটা ইয়ে দেখছি।
যে আপনারা তো দেখতেছেন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু দেখার ইয়ে নাই না, দেখার ওইভাবে একটু।
না, না, এরকম
যাই হোক, আমরা পরবর্তীতে হয়তো দেখারও একটা ভিডিও করব, যেহেতু প্রচন্ড তাপদাহ আসছি একটা ছোট্ট ভিডিও করার জন্য। তো এমনিতে মাছ চাষ করে বা আমাদের এই পোনা চাষ করে এমনিতে আপনার কোনো অসুবিধা এগুলো না আছে কি? আমাদের কোম্পানির লোক বা সঙ্গে সঙ্গে আসে?
না, না, আসে, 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 আসে।
আচ্ছা আচ্ছা। যেহেতু এখানে হচ্ছে ট্রিটমেন্ট দিয়েছি, আশা করি যে এর মধ্যেই ঠিক হয়ে যাবে আর কি। তো যাই হোক, আমরা খুব সংক্ষিপ্ত সময় এবং প্রচণ্ড তাপদাহে যেহেতু আসছি, আমরা সংক্ষিপ্তভাবে শেষ করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।